আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নাটোরের করোটার গরু ও ছাগলের হাটে।
কত হলো চাচা, কত হলো?
এই হাটটি প্রতি বছরের ন্যায় এবারও করা হয়েছে। এই হাটটি ঈদের দু সপ্তাহ আগে থেকে শুরু হয়, আজ শেষ সপ্তাহ। এই সপ্তাহতে আজ প্রচুর পরিমাণ গরু ও ছাগল উঠেছে এবং বিক্রিও হচ্ছে পুরো দমে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং কোন গরু কত দামে বিক্রি হলো সেগুলো আপনাদেরকে জানাবো। চলেন কথা না বাড়িয়ে আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি।
একটু কাছে যান, যান, আমার কাছে যান।
কত কত চাচ্ছেন? আর মানুষ বলেছে কত ক্রেতা?
চল্লিশ বিয়াল্লিশ। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, লাস্ট কত হলে ছাড়বেন?
এই ভাই ওটা খুলে পড়ে যাবে এটা। কে চাচা, চাচা এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ,
আচ্ছা বলিচ্ছে কত?
বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
আপনি কোথা থেকে আসছেন আপনি?
আমি কিনেছিলাম পঁচাশি দিয়ে।
মানে বললাম কোথা থেকে আসছেন?
ও আসিছি শালিকা গোনাইপাড়া।
শালিকা, ও এদিকে।
হ্যাঁ।
আচ্ছা হয়ে যাবে। ছোট ভাই এটা দাম কত চাচ্ছ? বত্রিশ হাজার। কয় দাঁত?